ও মোর কালারে কালা।
প্রিয় দর্শক, News Daily twenty four live থেকে স্বাগত জানাচ্ছি আমি শাহরিয়ার মাসুম। প্রিয় দর্শক, আজকে একটি একেবারে ভিন্ন একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে লাইভে এসেছি। বিষয়টি হলো, হঠাৎ করে আজকে যাকে সবসময় আমরা টিভির পর্দায় দেখি, হঠাৎ করে সে আমাদের সামনে পড়ে যায়। তিনি হচ্ছেন একমাত্র সুপরিচিত সে মুখটি। আমরা এখন তার মুখ থেকে তার পরিচয় শুনবো, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। আপনার আপনার নামটা কি?
জি জি, আসসালামু আলাইকুম। আমার নাম আতাউর রহমান চাঁদ। আমার বাড়ি সে বিখ্যাত সে কুড়িগ্রাম ওকি গাড়িয়াল ভাই ফান্দে পড়িয়া বাবা কান্দে রে, সে কুড়িগ্রামের চিলমারির সেখানেই সুধামাটির গন্ধে বেড়ে ওঠা। তাই আমি ভাওয়াইয়া নিয়ে কাজ করি ছোটোবেলা থেকে। ছোটোবেলা থেকে আমার গাড়িয়ালের কণ্ঠে গান শোনা, মহিশাল যে মহিশালের কণ্ঠে গান শোনা, মহিষাল মহিশাল যে পিটিতে চড়ে, এবং এমনকি আমরা নিজেও কিন্তু ওই গাড়ির মধ্যে উঠে দেখা যায় একমাত্র সংযোগ পরিবহন ছিল একমাত্র গরু গাড়ি, এদিকে গরু গাড়ি, এদিকে নৌকা বহর। সেই সুবাদে সেখানে পরিবহন বলতে ওখানে মাল নিয়ে চলে যেত আমাদের ফুলবাড়ি, এটা আছে উলিপুর, পাঁচপীর, বিভিন্ন আছে এগুলো। হ্যাঁ, আমরা ওই সময় দেখতাম যে আমাদের যারা ফুপুরা বা খালারা বিভিন্ন ইয়ে যখন গাড়িয়াল যখন এক খ্যাপ নিয়ে যায় দুই দিনে তিন দিনে এক সপ্তাহ, হ্যাঁ এরকম দেখতাম যে তারা ওই গাড়িয়ালের দিয়ে পথ দিকে চায়া থাকতো কখন গাড়িওয়ালা আসবে সেই পথে। যাক, সেখানকার আমরা
হ্যাঁ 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 প্রিয় দর্শক, আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই। তাকে কিন্তু আমি আজকে এই প্রথম দেখলাম এবং তার সাথে সুপরিচিত আমার টিভির পর্দায় বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলে তারা গান শুনি, সেই গান শুনে অনেক আমি মুগ্ধ। সে হচ্ছেন রংপুরের কৃতি সন্তান আতাউর রহমান চান ভাই। আমরা এখন হঠাৎ করে আজকে তার তার কাছ থেকে একটি গান শোনার আবদার করি। তিনি অত্যাধিক ভালো একটি মনের মানুষ, আমাদের সাথে সেই গানের জন্য আজকে এই নদীর পাড়ে ওনাকে নিয়ে চলে আসছি। আমরা এখন ওনার মুখ থেকে একটি গান শোনার সে আবদার, তিনি এখন সে গান শোনাবেন কিনা সেটি বিষয়। কি গান শোনাতে যাচ্ছেন আমাদের? কি? হ্যাঁ
আচ্ছা, অবশ্যই আমি গান শোনাবো, যেহেতু আমি ওই অঞ্চলের মানুষ। হুম, আমি এখন যে গানটা পরিবেশন করব সেটা হলো গানের কথা আব্দুল করিম, অতএব আব্বাস উদ্দিনের চাচাতো ভাই, আর সুর করেছেন আব্বাস উদ্দিন। মানে প্রিয়ার জন্য যে অপেক্ষা, সেখানে যে ফুলের বাগান কলা রোপণ করতে আছে উমর কালারে।
হ্যাঁ প্লিজ।
ও মোর কালা রে কালা, ওপারে সখী ইলাম বাড়ি, কলা রহিলাম কালা সারি সারি রে কালা, কলার বাগিচায় ঘিরিল সেই না বাহারি রে। ও মোর কালা রে কালা, কহলা থোপে থোপে গুয়া রহিলাম কালা খোপে খোপে রে কালা, গুয়ার গোরে গোরে পানো দিলাম গাহারি রে। ও মোর কালা রে কালা, বাহিরা খোলা অনুভরি বেহেল চাম্পা কালা দিলাম গাড়ি রে কালা, ফুলের মালায় আমি দেব বন্ধু আর গহলে রে। ও মোর কালা রে কালা, বাড়িটা দক্ষিণ খোলা, পূর্ব দিকে কালা সাধুর দোলা রে কালা, সেনা দোলায় শাওনি ভরে জহলে রে। ও মোর কালা রে কালা,
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে ভাওয়াইয়া গানগুলো রয়েছে, এখনো মানুষের সেই গানে মানুষের ভিতরে দাগ টানে সেই গানগুলো শুনলে, তেমনি আমারও সেই দাগটা কিন্তু কেটেছে এই মুহূর্তে কতক্ষণে। বর্তমান সময়ে আধুনিকতার ছোঁয়ায় সেই গানগুলো বর্তমানে বিলুপ্তির পথে। তাই জনমনে সাধারণ মানুষের একটাই প্রশ্ন, সেই গানগুলো যাতে আবার পুরনো গানগুলো যাতে তাদের মাঝে ফিরে আসে এবং জনমনে সবাই সরকারের দৃষ্টি কামনা করেন যাতে এই যে ভাওয়াইয়া শিল্পী রয়েছে তাদের প্রতি একটু সহায় হন। ধন্যবাদ।